Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। প্রথমে একটু জিস্ট হিসাবে আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঠান্ডাটা যেটা চলছে সেটা আগামী 2 দিন চলতে পারে এবং শনিবার থেকে তাপমাত্রা একটু বাড়তে পারে, ঠান্ডা কমতে পারে। অন্যদিকে বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা, আপাতত 30 নভেম্বর তারিখ পর্যন্ত বাংলার জেলায় জেলায় কোথাও কোনো বৃষ্টি হবে না। এবার আসি বঙ্গোপসাগরের সিস্টেম, কারণ অনেক জায়গা থেকে জানতে পারা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে বা সেনিয়ার ঘূর্ণিঝড় আসতে পারে। তো বর্তমান যে আপডেট আমরা পাচ্ছি, প্রথমেই জানতে হবে ভারতীয় আবহাওয়া দপ্তর কি জানালেন, তাদের আপডেটেও বেশ কিছুটা পরিবর্তন এসেছে। বিশেষ করে প্রথমেই আমাদের জানতে হবে সিস্টেম বলতে কি রয়েছে। সিস্টেম বলতে দুটো রয়েছে, দুটো সিস্টেম এই মুহূর্তে বিরাজমান রয়েছে। একটি রয়েছে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কা সংলগ্ন এবং সংলগ্ন ভারত মহাসাগরের দিকে, অন্যদিকে রয়েছে মালাক্কা প্রণালীর দিকে। তো মালাক্কা প্রণালীর দিকে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে জানিয়েছেন সেটা ডিপ্রেশনের আকারে চলে এসেছে, অর্থাৎ গভীর নিম্নচাপ আকারে পরিণত হয়েছে, এটা জানাচ্ছেন IMD। তো আমরা কি দেখতে পাচ্ছি, আমরা একবার দেখার চেষ্টা করব। যেটা আমরা লক্ষ্য করতে পারছি গতিবেগ প্রায় 57 থেকে 59 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। সুতরাং এটা ডিপ্রেশন অবশ্যই, ডিপ্রেশন বলতে গভীর নিম্নচাপ। তবে ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি হবে কি না সে ব্যাপারে জানতে গেলে অবশ্যই ভারতীয় আবহাওয়া দপ্তর তাদের নতুন যে আপডেটটা প্রকাশ করেছেন তারা ঘূর্ণিঝড়ের আর কোনো কথাই বলেননি। সুতরাং এটা থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে, তারা বলেছেন এটা যে আগামী 24 ঘন্টায় এটা শক্তি বৃদ্ধি করবে, কিন্তু যে কথাটি লেখা ছিল যে সাইক্লোনিক স্টর্ম তৈরি হবে 26 তারিখে, সেই কথাটি কিন্তু লেখেননি তারা। সুতরাং এটা কি হবে, আবার কিন্তু ধোঁয়াশা তৈরি হলো। তো যাই হোক, 24 ঘন্টায় এই মালাক্কা প্রণালী সংলগ্ন জায়গার সিস্টেমটা শক্তি বাড়াবে। এই মুহূর্তে সেটা পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তো এই পর্যন্ত রয়েছে আপডেট। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর আর কি বলছেন, তারা বলছেন যে শ্রীলঙ্কা সংলগ্ন অর্থাৎ ভারত মহাসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কার দিকে যে নিম্নচাপটা ছিল সেটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং আগামী 24 ঘন্টায় এটা গভীর নিম্নচাপের আকার নেবে এবং সেটা উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এই রয়েছে মোটামুটি আপডেট। সুতরাং দুটো সিস্টেম থেকে এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের কোনো কথা তারা বলছেন না। আগে তারা বলেছিলেন এই যে মালাক্কা প্রণালী, এটা 26 তারিখ অর্থাৎ আগামীকাল ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা তারা বলেছিলেন, কিন্তু বর্তমান আপডেটে সেই লেখাটা কিন্তু নেই। এরপর আমাদের জানতে হবে মডেলগুলো কি দেখাচ্ছে। তো মডেলের আপডেটে আমরা চলে আসছি। মডেলের আপডেট বলতে প্রথমেই আমরা দেখে নেবো কোন মডেল থেকে দেখছি, ECMWF, অবশ্যই সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমরা ECMWF model থেকে দেখছি। সেখান থেকে যেটা লক্ষ্য করতে পারছি আগামীকাল 26 তারিখে, তাতে মালাক্কা প্রণালী সংলগ্ন জায়গার যে সিস্টেমটা সেটা একই রকম রয়েছে, একটু হয়তো শক্তি বাড়াচ্ছে, বিরাট কিন্তু শক্তি বাড়াচ্ছে না, একটু পশ্চিম দিকে এগিয়ে আসছে। অন্যদিকে শ্রীলঙ্কা সংলগ্ন ভারত মহাসাগরের দিকের যে সিস্টেমটা আগামীকাল 26 তারিখে, সেটাও কিন্তু শক্তি বাড়াচ্ছে, শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপের আকারে পরিণত হবে এবং আগামীকাল রাতের দিকের যা পূর্বাভাস, মালাক্কা প্রণালী সংলগ্ন জায়গায়, অর্থাৎ এই যে সিস্টেমটা রয়েছে এটা একটু দুর্বল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। 27 নভেম্বর তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের সিস্টেমটা কিন্তু অনেকটাই দুর্বল হওয়ার মতন পরিস্থিতি রয়েছে, অর্থাৎ এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড়ের মতন কথা বলা হয়েছিল, কিন্তু সেরকম হয়তো সেটা অনুকূল পরিবেশ পেল না। কিন্তু শ্রীলঙ্কা এবং ভারত মহাসাগর সংলগ্ন জায়গার যে সিস্টেমটা সেটা গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে 27 নভেম্বর তারিখে। আরও আমরা এগিয়ে যাব 28 নভেম্বর তারিখে। 28 নভেম্বর তারিখে আমরা দেখতে পাচ্ছি যে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের সিস্টেমটা শক্তি হারিয়ে ফেলল, একটি শুধুমাত্র লো প্রেসার এরিয়া বা সাধারণ ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে, অর্থাৎ এই সিস্টেমটা আর এগোতে পারল না, এটা কিন্তু একবারে নিঃশেষ হয়ে যাওয়ার মতন সম্ভাবনা। অন্যদিকে শ্রীলঙ্কা সংলগ্ন জায়গার সিস্টেমটা শক্তি বাড়াচ্ছে এবং সেটা উত্তর ও উত্তর পশ্চিমমুখী হয়ে প্রধানত দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ুর দিকে এগোচ্ছে, চেন্নাই সংলগ্ন জায়গার দিকে এগোচ্ছে। 29 তারিখের যা পূর্বাভাস, সিস্টেমটা কিন্তু ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। একবার চেক করে দেখার চেষ্টা করব। অবশ্যই 29 তারিখে কিন্তু একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড়। আর এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় এর নাম হবে সেনিয়ার, সেটা আমরা অবশ্যই জানি। তো আরও এগিয়ে যাব, ঘূর্ণিঝড় কি আঘাত হানবে না ঘূর্ণিঝড় আঘাত হানবে না? এখান থেকে যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে, সেটা 30 নভেম্বর তারিখে আঘাত হানার সম্ভাবনা রয়েছে পদুচেরি সংলগ্ন জায়গাতে, অর্থাৎ সেটা আঘাত হানছে উপকূলে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি তার জন্য ঘটাবে। তাই ভারতীয় আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছেন যে আগামীকাল থেকে 30 তারিখ পর্যন্ত তামিলনাড়ুতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেক দূরে রয়েছে, তাই বাংলার ক্ষেত্রে এর প্রভাবটা ঝড়ের ক্ষেত্রে কোনো প্রভাব থাকবে না। অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক দূরে রয়েছে সিস্টেমটা। আর মালাক্কা প্রণালী এবং সংলগ্ন আন্দামান সাগরের সিস্টেমটাকে আর দেখাই যাচ্ছে না। ডিসেম্বরের 1 তারিখের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা পুরোপুরিভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ তামিলনাড়ুর দিকে প্রবেশ করে সেটা শক্তি হারিয়ে ফেলছে। এই মডেল কি দেখাচ্ছে, বৃষ্টির চান্স কতটা সেটা একবার দেখার চেষ্টা করব। বৃষ্টির চান্স বলতে আমাদের একটু পিছিয়ে আসতে হবে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে শ্রীলঙ্কার দিকে 27 তারিখে। 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টি তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে এগোচ্ছে। 30 তারিখের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝড়, যেমন চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া, এছাড়া রয়েছে পদুচেরি, করাইকল, এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আর বাংলা পুরোপুরি পরিষ্কার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড এদিকে কোথাও কিছু নেই, এত দূরে বৃষ্টির চান্সটা থাকে না, তবুও একবার দেখার চেষ্টা করব। উড়িষ্যার দিকে হালকা বৃষ্টি আসতে পারে। ডিসেম্বরের 1 তারিখে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সেখানে ছিটে ফোঁটা ছিটে ফোঁটা কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, তবে এখনও পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না। 2 তারিখের দিকে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না, 3 তারিখের দিকের যে আপডেট সেরকম কিছু নেই, তাই এই মডেল থেকে বাংলায় কোনো চিন্তা নেই। জিএফএস মডেল কি দেখাচ্ছে একবার চট করে আমরা দেখে নেবার চেষ্টা করব, সেখান থেকে কি আমরা দেখতে পাচ্ছি। জিএফএস থেকে প্রথমে সিস্টেমটা সম্পর্কে একবার দেখতে হবে। আমরা বায়ু মোডে চলে গেলাম এবং সেখানে আগামীকাল থেকে কি কি পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমেই আমরা দুই মডেল সম্পর্কে জেনে নেব। দুই মডেল যেটা দেখাচ্ছে দক্ষিণ আন্দামান এবং মালাক্কা প্রণালীর কাছে, সেটা যেটা আবহাওয়া দপ্তর বলেছেন একটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, সেরকমই পজিশন রয়েছে। 1 নম্বর। 2 নম্বর রয়েছে শ্রীলঙ্কা সংলগ্ন ভারত মহাসাগরের সিস্টেমটাও সুস্পষ্ট নিম্নচাপ আকারে রয়েছে। আগামীকাল 26 তারিখে দেখতে পাচ্ছি আমরা যে শ্রীলঙ্কা সংলগ্ন যে নিম্নচাপটা সেটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপ নিচ্ছে, কিন্তু মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের সিস্টেমটা অতটা শক্তিশালী হচ্ছে না। 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন জায়গার সিস্টেমটা পশ্চিম দিকে একটু এগিয়ে আসছে, দক্ষিণ আন্দামান সাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে এসে শক্তি হারাচ্ছে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু 28 তারিখে শ্রীলঙ্কা সংলগ্ন জায়গার যে সিস্টেমটা সেটাও যে ঘূর্ণিঝড় হবে সেরকম পজিশন আমরা দেখতে পাচ্ছি কি অবশ্যই দেখাবো। হ্যাঁ, একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতন সিচুয়েশন তৈরি হচ্ছে। এবং 29 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে একবার দেখার চেষ্টা করব যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না। এটা ঘূর্ণিঝড় হতেও পারে নাও পারে এমনই দেখাচ্ছে জিএফএস মডেল। একটি অতি গভীর নিম্নচাপ হতে পারে এবং সেটা তামিলনাড়ুর দিকে এগোচ্ছে এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। 30 নভেম্বর তারিখের যা পূর্বাভাস রয়েছে সেটা উত্তর তামিলনাড়ু দক্ষিণ অন্ধ্রপ্রদেশের কাছাকাছি জায়গাতে চলে আসছে একটা গভীর নিম্নচাপ আকারে। এটা ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু 50-50, অর্থাৎ এটা বলাই যাচ্ছে না যে ঘূর্ণিঝড় হতে পারে কি পারে না। ECMWF যেমন আগেটাই দেখলাম ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে, কিন্তু বর্তমানে যেটা দেখছি জিএফএস মডেল থেকে ততটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। তবে অতি গভীর নিম্নচাপ হবে। এবং আরও যে আপডেট আমরা পাচ্ছি 30 তারিখের দিকে এই যে সিস্টেমটা ছিল দক্ষিণ আন্দামান সাগরে সেটা আর দেখাই যাচ্ছে না, এটা নিঃশেষ হয়ে যাচ্ছে। 1 ডিসেম্বর তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা একই পজিশনে রয়েছে এবং সেটা আস্তে আস্তে শক্তি হারাচ্ছে, একটু পূর্ব দিকে এলেও উত্তর পূর্ব দিকে এলেও কিন্তু সেটা যে বিরাট শক্তি হারিয়ে ফেলছে তা নয়, একটি গভীর নিম্নচাপ আকারে অনেক দিনই দেখতে পাচ্ছি আমরা সাগরে সেটা বিরাজমান রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব দিকে এলো, আবার ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে সেটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে আসবে এবং পরবর্তী ক্ষেত্রে শক্তি হারাবে। সুতরাং যা আপডেট আমরা পেলাম দুটো মডেল থেকে এটাই আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কা সংলগ্ন জায়গার সিস্টেমটা হয়তোবা ঘূর্ণিঝড় হতে পারে, তবে সেটা বেশি দূর এগোনোর সম্ভাবনা নেই। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু শ্রীলঙ্কা এই জায়গাটার মধ্যে কিন্তু সেটা বিরাজমান রয়েছে।
সেটা বাংলার দিকে এগিয়ে আসার কোনো রকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। ঠিক এই জায়গাটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, হয় এখানে উপকূলে ঢুকবে, নয় উপকূল সংলগ্ন জায়গা সেটা আস্তে আস্তে শক্তি হারাতে পারে। এই মডেল থেকে বৃষ্টির সম্ভাবনা বাংলার দিকে রয়েছে কিনা দেখার চেষ্টা করব। এই মডেল থেকে যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ভারতের দিকেই রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা দেখতে পাচ্ছি না। উড়িষ্যার দিকে বৃষ্টি হতে পারে এবং সঙ্গে মিজোরাম, ত্রিপুরা এদিকে খুব হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, তবে সেটা বিরাট গুরুত্বপূর্ণ একদমই নয়। পশ্চিমবঙ্গের দিকে আপাতত কোনো বৃষ্টি নেই। এই রয়েছে দুই মডেলের আপডেট। সুতরাং বাংলার ক্ষেত্রে একটা নিশ্চিন্ত, যেটা এখনও পর্যন্ত আমরা বলতে পারি। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে? আগামী কয়েকদিনে যা পূর্বাভাস, ঠান্ডাটা একটু বেড়েছে এবং সেই ঠান্ডা বাড়াটা বজায় থাকবে। আগামীকাল 26 তারিখের যে আপডেট, কলকাতার দিকে মাত্র 17 থেকে 18 সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, ভালো রকম ঠান্ডাটা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিম দিকের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে তাপমাত্রা অনেকটা কম থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি মাত্র 14 থেকে 15, কোথাও বা 13 ডিগ্রি থাকতে পারে পশ্চিম বর্ধমানের পানাগড় সংলগ্ন জায়গায়। তাই এটা বলতে পারি আমরা 14 থেকে সারা দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে 14 থেকে 18 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। ঠান্ডা ভাবটা বজায় থাকবে, বিশেষ করে যেমন বুধবার, বৃহস্পতিবারও বজায় থাকার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং শুক্রবারের যা তথ্য আমরা পাচ্ছি, শুক্রবারও ঠান্ডাটা বেশ কিছুটা বজায় থাকবে। তবে শনিবার থেকে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, কারণ মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সিস্টেমটা তামিলনাড়ুর দিকে আসতে পারে, যার ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এদিকে কিন্তু মেঘলা মেঘলা আকাশটা শুরু হবে, যার ফলে তাপমাত্রা বাড়তে থাকবে, ঠান্ডা কমতে থাকবে। অবশ্যই দেখতে পাচ্ছেন যেটা আপনাদের বললাম যে 29 তারিখ থেকে একটু মেঘলা মেঘলা আকাশ হবে, যার ফলে তাপমাত্রা বাড়তে থাকবে, ঠান্ডা কমতে থাকবে। এই রয়েছে মোটামুটি আপডেট। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.